এই জেনারেলে আজকে আমাকে যাত্রা করতে হবে।
এই গাড়িতে বিহারের একটা বড় স্ক্যাম আমি তুলে ধরেছি তোমাদের সামনে।
ওই দরজার কাছে বসে বসেই যেতে হবে, কারণ দেখো জেনারেলে ঢোকারই জায়গা নাই। বনিডাঙ্গা লিঙ্ক কেবিন। চোখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো কি অবস্থা হয়েছে, খালি ঘুম লাগছে, তাকাতে পারছি না। আর এইভাবে দরজার সামনে বসে আছি, কত রিক্সে তাহলে।
এতদিন তোমাদের বারবার বলছিলাম বিহার ইউপিতে দেখেছি, নিজের বাংলাতে দেখছি এখন চেন টানাটানি।
ছাব্বিশ মিনিট দেরির সাথে আমরা এসে পৌঁছালাম এখন নলহাটি জংশন। সবাই আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভাই শিবনাথ, সে তো একদম বিন্দাস আছে। আজকে জার্নি শুরু করছি আসানসোল জংশন থেকে। তো চলো আজকে আসানসোল থেকে যাব ভাগলপুর পর্যন্ত। কোন ট্রেনে? One three four zero three Ranchi Bhagalpur Vananchal Express. ট্রেনটা আসানসোল স্টেশনে ঢোকার সময় হচ্ছে রাত্রি বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে। ভাই পুরো রাতটাই তো এখন বাকি আছে, আর আজকে পুরো রাতটা তোমাদেরকে আমি দেখাবো, কেননা দু রাত তো জেগে আছি, আরও এক রাত জেগে নেই কি আছে, কষ্ট হোক। চলে আসলো আমাদের ট্রেন। আছে তিনখানা জেনারেল, আর তিনখানা জেনারেলে এত পরিমাণ ভিড় যে যাওয়াই যাবে না। পিছনে দেখি দুটো আছে, এই দুটোতে ট্রাই মেরে দেখি। ভিড় দেখো। এই জেনারেলে আজকে আমাকে যাত্রা করতে হবে। ভিড় দেখছো কত? দেখো জেনারেলে ঢোকারই জায়গা নাই। অবশেষে রাত্রি একটা বেজে দুই মিনিটে আমাদের ডিপার্চার হয়ে গেল আসানসোল জংশন থেকে। এরপরে তো পরবর্তী স্টপেজ আছে রানীগঞ্জ, তারপরে আন্ডালে গিয়ে লোকো রিভার্স হবে। আর ট্রেনে ভিড় কিন্তু প্রচণ্ড পরিমাণ আছে ভাই, ওই জন্য দরজার সামনে দিয়েই জার্নি করতে হচ্ছে এবারে। রাত্রি একটা বেজে দুই মিনিটে বেরোলাম।
চলো তাহলে এগারো মিনিট দেরির সাথে আমরা তো বেরিয়ে গেলাম আসানসোল স্টেশন থেকে। এরপরে আঠেরো কিলোমিটার পর আমাদের পরবর্তী স্টপেজ রানীগঞ্জ। আর দুর্ভাগ্য কত ভাই দেখো, সবে মাত্র পাঁচ কিলোমিটার আসলাম আর চেন টেনে দিল কালীপাহাড়ি স্টেশনে। কি বলবো আর।
সবে কালীপাহাড়ি ঢুকলো আর চেন পুলিং করে দিয়েছে। আমি তোমাদের সবাইকে বারবার বলতাম না যে বিহার আর ইউপিতে চেন পুলিং হয়, আরে না ভাই, আমাদের বাংলাতেও হয়। তার উদাহরণ হচ্ছে বনাঞ্চল এক্সপ্রেসে চেন টানা হলো কালীপাহাড়ি স্টেশনে। এই দেখো ম্যানেজার স্যারও যাচ্ছে, এখনো পৌঁছায়নি গিয়ে।
অবশেষে পঁচিশ মিনিট দেরির সাথে আমাদের ডিপার্চার হলো কালীপাহাড়ি স্টেশন থেকে। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ রানীগঞ্জ, তেরো কিলোমিটার পর। আর দেখতে দেখতেই আমরা এসে পৌঁছে গেলাম রানীগঞ্জ স্টেশনে।
শেষে এসে পৌঁছে গেলাম আমরা রানীগঞ্জ স্টেশন। আর ট্রেনে ভিড় তো দেখতেই পাচ্ছ, যার জন্য দরজার কাছে বসে বসে জার্নি করতে হচ্ছে। থেকে আঠেরো কিলোমিটার পার করে চলে এসেছি কিন্তু আমরা রানীগঞ্জ স্টেশন। আর রানীগঞ্জ স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণ, মানে রানীগঞ্জে প্রচুর পরিমাণ কয়লা উত্তোলন করা হয়, মানে কয়লার শহর যাকে বলা হয় আমাদের পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, দুর্গাপুর, ঝরিয়া নাম শুনেছো।
তো ভাই এর আগে আমি অনেকবার রানীগঞ্জ স্টেশনে এসেছি, কিন্তু এইভাবে দরজার সামনে বসে আসিনি। আর একটা জিনিস আমি দেখে খুবই অবাক হলাম যে এতদিন আমি জানতাম যে বিহার, উত্তরপ্রদেশ এইগুলো জায়গাতে চেন পুলিং হয়, আমাদের বাংলাতে হয় এটা আমার জানা ছিল না। আজকে সচক্ষে দেখলাম বনাঞ্চল এক্সপ্রেসে। চলো আমাদের ডিপার্চার হয়ে গেল রানীগঞ্জ থেকে। এরপরে দশ থেকে বারো কিলোমিটার ডিস্টেন্স আছে। পরবর্তী স্টপেজ আন্ডাল। লোকোমোটিভটা দাঁড়িয়ে আছে না, এটাই লাগবে কিন্তু পিছনে দেখো। চলো আমাদের অ্যারাইভেল হচ্ছে এখন আন্ডাল জংশনে। আর আমরা কিন্তু এই লাইনটা ধরেই যাবো, ওই লোকোমোটিভটা যেখানে দাঁড়িয়েছে ওইটা দিয়ে বেরিয়ে যাবো আমরা সিউড়ি হয়ে সাঁইথিয়া। ও শেষে সাতাশ মিনিট দেরির সাথে এসে পৌঁছে গেলাম আমরা আন্ডাল জংশন। এই যে আন্ডাল জংশন। আর গাড়ি কিন্তু আমাদের মাত্র চোদ্দ মিনিট দেরিতে আছে। একটা বেজে আটচল্লিশ মিনিট এসে ঢুকলাম আমরা। এখানে আমাদের লোকোমোটিভ রিভার্স হবে, সামনের দিকে লোকোমোটিভটা নিয়ে আসলো রাঁচি থেকে। এবার তোমাদের ঢোকার সময় দেখালাম একটা লোকোমোটিভ দাঁড়িয়ে ছিল, ওই লোকোমোটিভটা লাগবে, আবার আমাদের এখান থেকে নিয়ে যাবে। চলো এবার তোমাদের সিউড়ি রামপুরহাটের রুটটা দেখাবো। আর একটা জিনিস ভাই, এই বনাঞ্চল এক্সপ্রেসে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড় আছে, আর যাই বলো তোমরা, মানে বনাঞ্চল এক্সপ্রেস বিহারের দিকে যাচ্ছে তো, আর বুঝতেই পারছো বিহারের দিকে গেলে কি অবস্থা হয় ট্রেনের। মতো খাওয়া দাওয়া হয়নি, প্রায় দুদিন ধরে জেগে আছি, দু রাত পুরো কন্টিনিউ জেগে আছি। এই দেখো একটা বিস্কুটের প্যাকেট নিলাম, এই দোকানটা খোলা ছিল আন্ডাল, এখান থেকে নিলাম। পিছনে তিনটা জেনারেলের কি অবস্থা, মানুষের ভিড় দেখছো। ওখানে জেনারেলটার ওখানে গেছিলাম, এত পরিমাণ ভিড় যে ওখানে মনে হয় ঢোকারও জায়গা পাবো না। যাই হোক সামনের দিকেরটাতে যেখানে ছিলাম আমাদের দরজার কাছে বসতে তো পেয়েছিলাম, আবার পালাচ্ছি সামনের দিকে। এদিকে ইঞ্জিনটা কাটা হয়ে গেছে, এবার সামনে জুড়ছে। লাস্ট মাথার থেকে হেঁটে হেঁটে আসতে, কারণ এইখানে ছিলাম লাস্টের দিকে আমি ছিলাম, এখান থেকে আবার হেঁটে হেঁটে গেলাম ওই দিকে, আবার ওখান থেকে ব্যাক পালাচ্ছি। ছি। এই ট্রেনে পাঁচটা জেনারেল আছে, আটটা স্লিপার আছে, তিনটে থার্ড এসি আছে, দুটো সেকেন্ড এসি আছে, আইসি ব্রেকে চলে। ট্রেন তো আমাদের ছেড়ে দিল, এবার ওঠা যাক। রাত্রি দুটোর সময় আমাদের ডিপার্চার হয়ে গেল আন্ডাল জংশন থেকে। চলো এবার আমরা হাওড়া দিল্লি মেন লাইনকে বাই বাই করে ঢুকে যাবো সাঁইথিয়া সেকশনে। আর এরপর আমাদের পরবর্তী স্টপেজ আছে একবারে সোজা দুবরাজপুর, পাণ্ডবেশ্বরে নাই, তারপরে আছে সিউড়ি, তারপরে সাঁইথিয়া। চলো বেরিয়ে গেলাম আমরা। ওই দরজার কাছে বসে বসেই যেতে হবে, কারণ পিছনে যা পরিমাণ ভিড় আছে ভাই, সামনে একটু হলেও খালি আছে। কি অবস্থা দেখ।
আবার ভাই চেন টেনে দিয়েছে। এতদিন তোমাদের বারবার বলছিলাম বিহার ইউপিতে দেখেছি, নিজের বাংলাতে দেখছি এখন চেন টানাটানি। কারণ এই ট্রেনটা তো ঝাড়খণ্ড থেকে আসছে, ঝাড়খণ্ডের ক্যাপিটাল রাঁচি থেকে আসছে, বিহারের একটা বড় শহর ভাগলপুর অব্দি যাচ্ছে। তো বুঝতেই পারছো বিহারি লোকরা আছে সব, অবস্থা কেমন। ট্রেন দেখো এখনো ক্লিয়ার বেরোয়নি, দেখো এখনো পর্যন্ত কিন্তু আমাদের ট্রেন ক্লিয়ার বেরোয়নি। চেন পুলিং রিমুভ করলো, দু তিন মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল, পিছন থেকে পিছনে হয়েছিল। কি অবস্থা ভাই, নিজের বাংলাতে এত চেন পুলিং দেখতে হচ্ছে, কপাল খারাপ হলে যা হয়। আর হ্যাঁ, রাত দুটো বেজে গেল, আমি কিন্তু এখনো পর্যন্ত ঘুমাইনি। তোমরা ভালো করে জানো যে আমার ঘুম কতটা প্রিয়, তারপরেও সেই ঘুমকে আমি ত্যাগ করে দিয়েছি।
এমনিতেই তো ভাই আমি প্রায় দু রাত জেগে আছি, তারপরে ট্রেনের মধ্যে এত পরিমাণ ভিড় যে আমাকে দরজার সামনে বসে বসে যেতে হচ্ছে। যাই হোক ভাই, কিছু করার নাই, নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে এই রুটে আমার, কারণ এর আগে আমি অসংখ্যবার এই রুটটাকে এক্সপ্লোর করে দেখিয়েছি। দেখো আমরা পার করছি উখড়া স্টেশন, আর এই উখড়া স্টেশনে একটা ভিডিও আছে, তোমরা দেখেছো। আর সেই ভিডিওটা বর্ষার ভিডিও ছিল, মানে বৃষ্টি পড়ছিল। আর দেখো আগামীকালও আমাদের পশ্চিমবঙ্গের উপরে একটা সাইক্লোনের প্রভাব পড়তে চলেছে, রেমাল নাম, তারই কিছু অংশ দেখা যাচ্ছে আজকে রাত থেকেই। আর এদিক দিয়ে দেখো একটা মেনটেন্যান্সের গাড়ি চলে গেল। আর দেখো আমরা এসে পৌঁছে গেলাম পঁয়ত্রিশ কিলোমিটার পার করে দুবরাজপুর স্টেশন। এখানে আমাদের স্টপেজ আছে, এরপরে ভাই সাঁইথিয়া। এদিকে কিছু প্যাসেঞ্জার ওয়েট করছে, মনে হয় কোনো গাড়ি আসতে পারে। আর বৃষ্টি ভেজা স্টেশন, মধ্যরাত।
আমরা এসে পৌঁছে গেলাম এখন দুবরাজপুর স্টেশন। আর চোখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো কি অবস্থা হয়েছে, খালি ঘুম লাগছে, তাকাতে পারছি না। আর এইভাবে দরজার সামনে বসে আছি, কত রিক্সে তাহলে। তো অবশেষে দু মিনিট দাঁড়ানোর পর গাড়ি আমাদের ছাড়লো দুবরাজপুর স্টেশন থেকে। এরপরে সাঁইথিয়া। ভাই খুব রিস্ক লাগছে, ঘুম লেগে যাচ্ছে, আমি দরজা বন্ধ করে দিচ্ছি। আর বৃষ্টি হয়েছে তো ঠান্ডা হাওয়া, মানে আলাদাই ঘুম চলে আসছে।
চলো বৃষ্টি ভেজা দুবরাজপুর থেকে বেরিয়ে গেলাম, সাঁইথিয়াতে দেখা করছি এরপর।
চলো তাহলে অবশেষে আমরা সাঁইথিয়া থেকে বেরিয়ে গেলাম। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ আছে রামপুরহাট।
চলো সাঁইথিয়া থেকে তো আমরা বেরিয়ে গেলাম, এরপরে আঠাশ কিলোমিটার পর তোমাদের সাথে দেখা করব রামপুরহাটে, মা তারা মায়ের শহর। আর ভাই আরেকটা কথা, দুবরাজপুর থেকে আমি তোমাদের সাঁইথিয়া পর্যন্ত কিছু দেখাতে পারিনি, কেননা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো এই আটত্রিশ কিলোমিটারটা তোমরা চাইলে আমার অনেক ভিডিওতে ক্লিপ আছে, একবার দেখে নিও প্লিজ। আর দেখতে দেখতেই দেখো আমরা এসে পৌঁছে গেলাম মা তারার শহর রামপুরহাট।
ভাই খুব ইচ্ছা আছে একবার তারা মায়ের গিয়ে দর্শন করে আসার, যদি সুযোগ থাকে একবার কোনো দিন যাব। চলো রামপুরহাটে নামি।
অবশেষে সকাল চারটে বেজে এক মিনিটে আমরা এসে পৌঁছে গেলাম এখন রামপুরহাট জংশন। উফ, চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো, ঘুম ঘুম মানে চোখ একদম ঘুমের জন্য লাল হয়ে আছে। তো বিছানায় গিয়ে পড়তে বাকি। দুদিনের যে ঘুমটা হয়, চোখ মুখ একদম মানে জ্বালা করছে একদম ঘুমেরতে। মানে পেলে আমার কাছে এখন সব থেকে যদি মানে খাওয়া দাওয়া যদি ছেড়ে দিতে হয় আমি ছেড়ে দেবো, তবুও কিন্তু আমি ঘুমিয়ে যাবো। চলো রামপুরহাট ঢুকলাম, এরপরে নলহাটি, তারপরে পাকুড়, গোমানি, বারারবা সব দেখাবো।
রামপুরহাট থেকে তো আমরা বেরিয়ে গেলাম। এরপরে চোদ্দো কিলোমিটার পর পরবর্তী স্টপেজ নলহাটি, মাঝখানে স্বাধীনপুরকে স্কিপ করব। আর দেখতে দেখতেই ভোরবেলা আমরা এসে পৌঁছে গেলাম নলহাটি স্টেশন।
ছাব্বিশ মিনিট দেরির সাথে আমরা এসে পৌঁছালাম এখন নলহাটি জংশন। নলহাটিকে জংশন বলা এই কারণে এখান থেকে একটা ডাইরেকশন কেটে চলে যাচ্ছে আজিমগঞ্জ সেকশনে। আর গাড়ি কিন্তু মারাত্মক টানলো রামপুরহাট থেকে, যাই বলো। চলো এরপরে মুরারই, তারপরে পাকুড়।
নলহাটি ছাড়ার পর আমাদের তো পরবর্তী স্টপেজ মুরারই, ষোলো কিলোমিটার পর মাঝখানে চাতরা বলে একটা স্টেশন আছে, ওটাকে স্কিপ করেছি। আর দেখো ভাই, সবে তো সকাল হতে শুরু হয়েছে আর মেঘের অবস্থা। আজকে বৃষ্টি মারাত্মক হবে, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি। দেখে নিও, ঘন্টায় একশো থেকে একশো তিরিশ কিলোমিটার বেগে আজকে হাওয়া বইবে। দেখো দেখতে দেখতে এসেই আমরা পৌঁছে গেলাম মুরারই স্টেশন। গাড়ি কিন্তু দুর্দান্ত স্পিডে প্রবেশ করছে স্টেশনে, দেখো। আর কত লোক সব যাওয়ার জন্য রেডি। চারটা চৌত্রিশে পৌঁছালাম।
ছাব্বিশ মিনিট দেরির সাথে এসে পৌঁছে গেলাম আমরা এখন মুরারই স্টেশন। এরপরে তো আমাদের পরবর্তী স্টপেজ আছে পাকুড়। আর আজকে আবার অনেক দিন পর সকালবেলা সূর্যোদয় দেখার সৌভাগ্যটা হলো, খুব ভালো লাগলো দেখতে। বেরিয়ে গেলাম আমরা মুরারই স্টেশন থেকে, আর সকাল হয়ে গেল। সকালের সৌন্দর্য দেখাবো এবার তোমাদের।
জানো না ভাই, আজ পর্যন্ত আমি কোনোদিন সকালবেলা হয়তো ঠিকঠাক তোমাদেরকে আমি সকালবেলার ভিউজটা দেখাতে পেরেছি, কেননা বেশিরভাগ দিনই আমি ঘুমিয়ে থাকি। কারণ বুঝতেই পারছো সারাদিন ভিডিও শ্যুট করি, আবার সন্ধ্যাবেলা একটু এডিট করে নিই ট্রেনে বসে বসেই। তো ভাই একটু তো শরীরে রেস্ট প্রয়োজন, সেই জন্য ভোরবেলাটা বেশিরভাগ সময় আমি ঘুমিয়ে থাকি। চলো আজকের দিনে হয়তো আমি ভোরবেলাটা দর্শন করতে পারলাম, খুব ভালো লাগলো আমার সকালবেলার মুহূর্তটা। আর দেখতে দেখতেই দেখো আমরা এসে পৌঁছে গেলাম পাকুড় স্টেশন। ভাই পাকুড় কিন্তু ঝাড়খণ্ডে পড়ে। আর দেখছো পাকুড় স্টেশনে যাওয়ার জন্য কত লোক রেডি হয়ে আছে, সব বিহারের দিকে যাবে। আর ট্রেনে কিন্তু ভিড় আছে ভাই প্রচণ্ড পরিমাণ, সব মাছ নিয়ে যাবে মনে হচ্ছে। দেখো মাথায় কি কি সব নিয়ে যাচ্ছে এরা।
সকাল পাঁচটা বেজে এক মিনিটে এসে আমরা পাকুড় পৌঁছালাম। চলো এরপরে বারারোয়া, আর আমি ভাই বারারোয়াতে নেমে যাব, কেননা আমাকে বাড়ি যেতে হবে। আমি সারা রাত ঘুমাইনি, প্রায় তিন দিন থেকে জেগে আছি আমি।
অবশেষে সকাল পাঁচটার সময় আমরা এসে পৌঁছে গেলাম পাকুড়। চলো এরপরে আমাদের পরবর্তী স্টপেজ আছে গুমানি, তারপরে বারারোয়া, তিন পাহাড়, সাহেবগঞ্জ। আর সত্যি সকালবেলা যে ট্রেন জার্নি করাটার মজা একটা আলাদাই বলো। গাড়ি কিন্তু আমাদের আধা ঘন্টার কাছাকাছি লেট আছে। এই পাকুড়ে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার খালি হলো, তবুও দেখতে পাচ্ছ জেনারেলে পা রাখার জায়গা নেই, এতটা পরিমাণ ভিড় আছে। চলো তাহলে তিন মিনিট দাঁড়ানোর পর গাড়ি তো আমাদের ছাড়লো পাকুড় থেকে। এরপরে পরবর্তী স্টপেজ আছে গুমানি, তারপরে আমরা পর পৌঁছে যাবো বারারোয়াতে। আর গুমানি যখন পার করবো তোমাদের এই বড় কার্ভটা দেখানোর চেষ্টা করবো।
চলো বেরিয়ে গেলাম আমরা পাকুড় স্টেশন থেকে। এরপরে তো তোমাদেরকে দেখাবো আমি গুমানি। প্রায় আঠেরো কিলোমিটার পর আমাদের পরবর্তী স্টপেজ আছে। আর গাড়ি কিন্তু ভাই মারাত্মক স্পিডে যাচ্ছে, দেখো একটা দুর্দান্ত স্পিডে ধুলা উড়িয়ে আমরা প্রবেশ করে গেলাম কোটালপুকুর স্টেশন। এখানে কিন্তু আমাদের স্টপেজ নেই। এরপরে সোজা একবারে গুমানিতে। আর গুমানির পরেই আমি তোমাদের বনিডাঙ্গা লিঙ্ক কেবিন দেখানোর চেষ্টা করব, যেখান দিয়ে আমরা কেটে যাবো বারারবার সাইডে, আর একদিকটা চলে যাচ্ছে ফারাক্কার দিকে। ওইটাতে আমি অনেকবার ট্রাভেল করেছি ভাই, তোমাদের দেখিয়েছি। চলো দেখতে দেখতেই আমরা এসে পৌঁছে গেলাম সকালবেলা গুমানি স্টেশনে।
পাঁচ মিনিট দেরির সাথে এসে পৌঁছালাম আমরা গুমানি স্টেশন। চলো এরপরে হচ্ছে বারারবা। ভাই সেই বনিডাঙ্গা লিঙ্ক কেবিনটা পার করবো, আর পার করলেই আমরা পৌঁছে যাবো বারারবাতে। আর একটা কথা ভাই, এই জার্নিটাকে আমি বারারবা পর্যন্ত নিয়ে যাবো, কেননা আমি ভেবেছিলাম সাহেবগঞ্জ পর্যন্ত নিয়ে যেতাম, কারণ সাহেবগঞ্জ থেকে পিছনে ফারাক্কাটা লেট আছে, ওটা ধরতে পারতাম। কিন্তু সৌভাগ্যক্রমে সাহেবগঞ্জ পার করে গেছে, দশ পনেরো মিনিট হলো কি পাটনা মালদা ইন্টারসিটি এক্সপ্রেস, ওইটা ধরে নেবো। চলো তাহলে বেরিয়ে গেলাম আমরা সকাল পাঁচটা বেজে তেইশ মিনিটে। এরপরে বনিডাঙ্গা কেবিন বিটা পার করবো, পার করার পরেই আমরা গিয়ে পৌঁছে যাবো বারারবাতে। আর আপডেট দিয়ে দিই, ওদিকে তিন পাহাড় স্টেশন ছাড়লো সবে পাটনা মালদা এক্সপ্রেস, ওটা তো ধরতে হবে ভাই। Banidanga link cabin, Banidanga link কেবিনটা পার করে গেলাম। আর বনিডাঙ্গা লিঙ্ক কেবিনটা সাইড দিয়ে এদিকে যে লাইনটা চলে যাচ্ছে, এটাই চলে যাচ্ছে বনিডাঙ্গার দিকে, যেটা আগে গিয়ে ফারাক্কার দিকে ঢুকছে। অনেকবার দেখিয়েছি তোমাদের ওটা।
চলো তাহলে অবশেষে সকাল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটে আমরা এসে পৌঁছে গেলাম বারারবা জাংশন। এখানে ভাই আমি ডিপোর্ট করব, চলো।
মাত্র নয় মিনিট দেরির সাথে আমরা এসে পৌঁছে গেলাম বারারবা জাংশন। বারারবাকে জাংশন বলা হয় কেন? কারণ এখান থেকে দুটো ডাইরেকশনের রুট কেটে যাচ্ছে, একটা চলে যাচ্ছে ফারাক্কার দিকে, একটা চলে যাচ্ছে পাকুড়ের দিকে। জার্নিটা কেমন লাগলো ভাই কাল রাত থেকে এই ভোরবেলা পর্যন্ত জার্নিটা কমেন্ট করে কিন্তু জানিও। দেখো
ওয়েগ নাইন এসসি নিয়ে আসছে, আর্জুনের ওয়েগ নাইন এসসি আছে। সামনে দুটো জেনারেল, পিছনে তিনটা হবে। ভাই জার্নিটা তো আমি তোমাদের বারারোবা পর্যন্ত দেখালাম বনাঞ্চল এক্সপ্রেসে। তো বারারোবা স্টেশনে নেমে আমি করবোটা কি? এখানে আমার কোনো কাজ নেই, কিচ্ছু নেই। আমার বাড়িও এখানে না, তোমরা সবাই হাড়ে হাড়ে জানো যে, তোমরা সবাই ভালো করে জানো যে আমার বাড়ি হচ্ছে মালদা টাউন। মালদা টাউন যাবো কী করে? এই ট্রেনটা ধরছি, পাটনা মালদা এক্সপ্রেস, সপ্তাহে তিন দিন চলে। আর এই ট্রেনটা প্রেফার করার কারণ হচ্ছে যে আমি সকাল সকাল বাড়ি পৌঁছে যাব। আর আমি এমনিতে ইচ্ছা ছিল যে বনাঞ্চলে সাহেবগঞ্জ বা ভাগলপুর পর্যন্ত যেতাম, আবার পিছন থেকে কোনো গাড়ি ধরে আসতাম, কিন্তু ইচ্ছা করলো না, নেমে গেলাম। সেই জন্য দেখো পাটনা ধরে নেবো, পাটনা ধরে সোজা চলে যাবো বাড়ি সকালে। চলো এবার এখান থেকে বেশি দূর না, এর পরের স্টপেজের ফারাক্কা আছে, তারপরেই আছে মালদা।
চলো ভাই, ট্রেনের মধ্যে আমি একটু বিশ্রাম নিয়ে নিই, তোমাদের সাথে আমি দেখা করছি একবারে তেপ্পান্ন কিলোমিটার পর আমার হোম টাউন মালদা টাউনে।
দাঁড়ালো এখন Malda New Delhi summer special. ভাই এই গাড়িটাতে আমি কানপুর থেকে মালদা অব্দি এসেছিলাম কিছুদিন আগেই, ফালতু গাড়ি, ষোলো থেকে সতেরো ঘন্টা লেট করেছে। আর এই গাড়িতে বিহারের একটা বড় স্ক্যাম আমি তুলে ধরেছি তোমাদের সামনে। যখন তোমরা ভিডিওটা দেখবে তোমরাই বলবে যে শিবনাথ দা কি দেখালে মাইন।